ফাইনালি আমরা সবাই কিন্তু গপুকে নিয়ে মেট্রো করে হাওড়াতে চলে আসলাম। এখন কিন্তু মেট্রো হওয়ার জন্য খুব তাড়াতাড়ি হাওড়াতে আসা যায়। আমরা কিন্তু সেই দুপুরবেলায় বেরিয়েছিলাম আর এখন বাজে পৌনে ছটা। এখন কিন্তু আমরা এসে গিয়েছি হাওড়া স্টেশনে।
কোথায় এসেছিস? হ্যাঁ, আমরা কোথায় যাবো গুলু গুলু করতে? এখন কোথায় যাবো আমরা?
ট্রেনের টাইম তিনটে পনেরো, সেটা থেকে পিছিয়ে হলো ছটা পঁয়তাল্লিশ। এখন বাজে রাত সাড়ে আটটা, এখনও Gopu ট্রেন আসেনি, ভাবা যায়। আর Gopu কিন্তু দেখতে পাচ্ছ খুব ছটপট ছটপট করছে।
আমরা
সবাই পালা করে করে গপুকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
ফাইনালি তিনটের সময় ট্রেন আসার কথা, এখন বাজে নটা পনেরো, এখন ট্রেন ঢুকছে। তো চলো দেখা যাক কি বাজে পজিশন রে বাবা। বাবা Gopu লেবার দিচ্ছে দেখো না। এই তো বন্দে ভারত। হ্যাঁ সত্যি ট্রেনের টাইমিংই দেয়নি এখনো। এই দেখো Gopu, Vande Bharat, Vande Bharat train, Vande Bharat train, Vande Bharat train, Vande Bharat. হ্যাঁ Gopu, বন্দে ভারত। খুব স্পিডে ট্রেন চলে এই ট্রেনটা। এইদিকে দেখাই যে এই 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 যে Gopu এখন বন্দে ভারত ট্রেনের সামনে দাঁড়িয়ে আছে। Gopu চালাবি বন্দে ভারত এক্সপ্রেস? চালাবি বন্দে ভারত এক্সপ্রেস? গোপুর ট্রেন তিনটের সময় আসার কথা, এখন নটা পনেরো বাজে, এখনো ট্রেন আসেনি গোপুর ট্রেন। গোপুর যে কি করে দীঘা যাবে তাই ভাবছি, কিন্তু ও লেবার দিচ্ছে দেখো, সেই লেবার, সেই লেবার গোপুর, সেই লেবার। বেটা এত দুষ্টুমি করছে, প্যান্টই খুলে ফেলেছে, শুধু হাগিস পরে হাঁটছে Gopu. দেখো ওই দেখো কি করছে দেখো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বেবলু, এই যে বেবলুটাকে দেখি আমরা। আর দীঘা যাবি? আর দীঘা যাবি তুই? আর দীঘা যাবি তুই?
ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো।
কি বলবো দেখো, আমি থাকি যেই থাকবো।
এই নে, এই উঠাই উঠাই।
ট্রেনটা কতক্ষণ লেট বলো?
প্রচুর।
প্রচুর লেট,
তিনটে ট্রেন এখন রাত সাড়ে দশটা বাজে, এখনো ছাড়েনি।
ভাবা যায়? এই যে Gopu বসে রয়েছে, খাওয়ানো টাওয়ানোর সব পুরো কমপ্লিট। এখন গপুকে নিয়ে যাব। ট্রেনটা কখন যে ছাড়বে তার নেই ঠিক। আর ও তো সমানে দুষ্টুমি করে যাচ্ছে, সমানে পাগল হয়ে যাচ্ছে। ওর দুষ্টুমির লেভেল মানে দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। আবার দেখ, ওই দেখ লাল লাল চোখ, দেখ তাকিয়ে দেখ, ওই দেখ।
হাই।
এগারোটার বেশি বাজে, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তবে ট্রেনের স্পিড কিন্তু খুব ভালোই আছে, টাইমেই ওখানে পৌঁছে দেবে মনে হচ্ছে। আর এখানে সবাই ঘুমিয়ে পড়েছে, আমাদের ছোট্ট Gopu ঘুমিয়ে পড়েছে। সবাই এতক্ষণ ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে এবার ট্রেন চালু হয়েছে, সবাই একদম ঘুম।
এখন কটা বাজে?
একটা চুয়াল্লিশ নাকি?
এখন বাজে পৌনে দুটো। আমরা দীঘাতে আসলাম, Gopu দীঘাতে এসছে পৌনে দুটোর সময়।
তাড়াতাড়ি
দেখো আবার টিপ টিপ করে তাকিয়ে পড়ে।
তাড়াতাড়ি।
পৌনে দুটো বাজে, এখন আমরা দীঘাতে এসেছি ছোট্ট গপুকে নিয়ে। দেখো ওর একটু ঘুম ভেঙিয়ে দিয়েছি, আবার ঘুম পাড়িয়ে দেবো। আবার গিয়ে ঘুমিয়ে পড়বো Gopu, আবার গিয়ে ঘুমিয়ে পড়বো, চলো। বেচারা।
এই দেখো, এই দেখো দীঘার জগন্নাথের মন্দির দেখো, যদিও এখনো উদ্বোধন হয়নি। এই দেখো।
ঘুরে এই ও মুডে নেই এখন। টাকা টাকা ঘুনু হবে না আবার একটু? ঘুনু ঘুনু।
গপুর রুমটা একদম মন্দিরের পাশেই, তো ওই জন্য আমরা হেঁটে হেঁটে মন্দিরের সামনে দিয়ে এখন রুমে যাচ্ছি। এই দেখো, তোমাদেরকে একটু ছোট্ট করে মন্দিরটা দেখিয়ে দিই। আর এই যে আমাদের ছোট্ট Gopuও যাচ্ছে, ওকে আবার গিয়ে ঘুম পাড়িয়ে দেবো একটু ফ্রেশ ট্রেশ হয়ে। তো চলো আজকের মতন Gopu এখানেই টাটা করছে, কালকে সকালবেলায় আবার তোমাদেরকে গপুর সাথে দেখা করাবো।